হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা? আমি কিভাবে বলবো আমার কি সমস্যা? আপনি বলবেন কি সমস্যা। মানুষ ডক্টরের কাছে কি জন্য আসে? সমস্যার জন্য তো আসে। কি সমস্যা এখন বলেন আপনি। আরে আমি কিভাবে বলবো? আপনি বলবেন আপনার কি সমস্যা। তাহলে কি আপনি গরুর ডাক্তার নাকি? আরে আপনি ওই সমস্যা বলবেন, আমি প্রতিকার করব, ওষুধ দিব আপনাকে। ও আচ্ছা, তাই বলেন। আচ্ছা, আমার সমস্যা হচ্ছে, এখন তো মনে পড়তেছে না। আরে ধুর মিয়া, ফাজলামি করতে আসছেন নাকি এখানে আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মনে পড়ছে, মনে পড়ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে বলেন এখন আপনার কি সমস্যা? আমার সমস্যা হচ্ছে আসলে আমি ঘুম আসলে চোখে দেখি না।
有人。
হুম? আরে মিয়া, যান তো এখান থেকে। পাবনা থেকে ছুটে আসছেন নাকি আপনি? ফাউল লোক।